আসসালামু আজকে আমরা এক স্যাররে ধরেছি স্যার খুব কষ্ট করে একদম পুলিশের ড্রেস লাগায় খুব ভালো পুলিশ বুঝার কোনো حاجه নাই যে কে আসল পুলিশ কে নকল পুলিশ এই যে আমাদের এ হলো আসল পুলিশ এ রে নকল পুলিশ কিন্তু কোন দিকতেই বুঝার কোনো حاجه নাই স্যার কিন্তু রিং ব্রেস করেছেন নেম ট্যাগ লাগিয়েছেন হেভি ব্রেস করেছেন তারপরে কোমরে বেল্ট পরেছেন স্যার এর কোমরে একটা অস্ত্র আছে দেখান তো স্যার এই যে স্যার এর একটা অস্ত্র আছে এই যে স্যার চকচকে অস্ত্র একদম ও বা পুলিশের অস্ত্র মতো অস্ত্র তো স্যার আজকে চেক পোস্ট বসেছিলেন আপনারা কয়জন ছিলেন স্যার তিনজন কয়জন ছিলেন তিনজন দুটো বলেন তিনজন তুই দু কয়জন ফেক্টার কজন দুইজন দুজন ছিলেন সাবিন্স স্পেক্টর তাই আপনারা যে দুইটা গাড়ি নিয়ে আসছেন চেক পুষ্ট বলেছিলেন চেক পুষ্ট বসে আমার কারেন্ট ছিল কি স্যার কারণ তো যেই স্যারে বসেছে সেই জানে আপনি তো র‍্যাঙ্ক পড়া আমারে খালি বলছেন আপনি ব্রেক করে থাকে আপনি ব্রেক করে থাকেন আপনি এর আগে যে কয়েকটা মামলা ধরা খাইছেন আমি আপনার মামলা তদন্ত করেছিলাম আপনি কয়েকটা মামলা খাইছেন এর আগে আপনি তো এই পুলিশের পোশাক পরে আই যে আপনি এত পোশাক থাকতে বাংলাদেশে আপনি পুলিশের পোশাক টাইরেক্ট করে মানুষকে থামায়া কারণ এখনো মানুষের পুলিশের প্রতি বিশ্বাস আছে পুলিশের প্রতি আস্থা আছে এবং পুলিশ দেখলে মানুষ কিন্তু সিগন্যাল থামে সেই বিশ্বাসটা জায়গাটা আপনি কেন নষ্ট করেন আপনি যখন একটা

আপনি যে মেম্বার এসেছিলেন আপনি ইতিমধ্যে আপনার নামে আঠারোটা এরকম ভুয়া পুলিশের মামলা আছে আপনি সমগ্র বাংলাদেশে এই পুলিশের পোশাক পরে আপনি আকাঙ্ক্ষা করেন আপনি আর কতবার করবেন এই পুলিশের পোশাক করে বলেন তো আর একবার আপনি কতবার তো আমাকে রেখে মেনেছেন তখন তো বলছেন যে আমি করবো না আজকে তো যে মোটর সাইকেল সহকারে সবকিছু সঙ্গে আপনি তারা খাইছেন তো যাই হোক আসলে যে কথাটা বলতে ছিলাম সেটা হচ্ছে পুলিশের পোশাক পরে এই খারাপ প্রকৃতির লোকরা সাধারণ মানুষকে টাইট করে চেকপোস্ট বসিয়ে তারা টাকা পয়সা হাতে নিতে এবং পুলিশের বদনাম হতো আজকে হাতে নাতে ধরা পড়েছে এবং দুজন সাব ইন্সপেক্টর ছিল ওনারা পুলিশে পোশাক করা একজন কনস্টেবল নিয়েছিল তো আপনাকে একজন হাতে নাতে দৃত হয়েছে তো উনি আসলে অরিজিনাল পুলিশটা উনি বহু পুলিশ আপনি কি অরিজিনাল পুলিশটা বহু পুলিশ আপনি ট্রেনিং করেছেন এই পোশাকটা একদম পরেছেন সেই পুলিশের মতো দেখতে পুলিশের মতো আপনি তো আমার এই অফিসাররা আপনাকে স্যার বলেছে স্যার বলছে না স্যার বলছে স্যার দেখতে খুব ভালো লাগে এখন এই যে আপনি এই যে খারাপ কাজগুলো করেন এই কাজগুলো যেমন আইনে আসতে আসবেন এবং এই মানুষটাকে আপনার ভালো করে চিনে রাখেন এই মানুষটাকে ভালো করে চিনে রাখেন উনি সমগ্র বাংলাদেশে এই পুলিশের পোশাক পরে এই আপনার গিয়া মানুষকে সিগন্যাল দিয়ে বিভিন্ন টাকা পয়সা গাড়ি সরকার নিয়ে যায় এই সেই দোষী যে দোষী বুয়া যে কাজটা করে থাকে এই ওই যে দেখো ওই আমাদের কমিশন